ফুরফুরা পীর সাহেব কেবলার যুগ যখন চলতে শুরু করছিল, একটু মন দেন, আমার বাংলায় তখন শিরক, বেদাত, জি কুফুর, কুসংস্কার ভরপুর হয়েছিল। ওই একটি মানুষের শুরু প্রচেষ্টা আর তার সঙ্গী সাথী, তার আওলাদ খলিফাদের প্রচেষ্টা, জি এপার বাংলার তামিলনাড়ুর কন্যাকুমারী থেকে ওপার বাংলার বরিশাল পর্যন্ত এই হাজারো দু হাজারো কিলোমিটারের ঊর্ধ্বের পথ, আর এই বিরাট এরিয়ার মানুষ আল্লাহ তার দ্বারাতে হেদায়েতের আলোয় আলোকিত করেছেন। তার জীবনী গ্রন্থে উল্লেখ করা হয়েছে 80 থেকে 90 লক্ষ মানুষ ফুরফুরা পীর সাহেব কেবলার ওসিলায় হেদায়েত পেয়ে দ্বীনের আলো পেয়েছিলেন। কথা বোঝা যাচ্ছে? হ্যাঁ, মিথ্যা কথা আপনি বলতে পারেন, মিথ্যা কথা আমি বলতে পারি, মিথ্যা কথা ইতিহাস বলে না। এ কথা তার জীবনীতে লেখা আছে। প্রিয় ভাইরা আমার, বলবো একটু ধৈর্য ধরুন। আমি কি বলেছি আপনাকে? তাহলে ফুরফুরা পীর সাহেব কেবলা মুজাদ্দিদ, কটা গুণ হলো বাবু? তিনি মাওলানা, তিনি ফকিহ, তিনি মুহাদ্দিস, তিনি আধ্যাত্মিক জগতের বাংলার সেরা ওলি। জি ভাই, এরপরেও তিনি মুজাদ্দিদ। সম্মানিত ভাইরা আমার, এরপরে একটা কথা আপনাকে মনে রাখতে হবে, একটু শান্ত মাথায় দ্রুত বলে ফেলছি, টাইমটা অনেক নিয়ে ফেলেছি। ভাই আমার একটু মনে রাখুন, এলেম অর্জন করার জন্য লাগে, এলেম অর্জন করার জন্য লাগে ওস্তাদ আর বই। কি লাগে? ঠিক না ভুল? সে সাধারণ জ্ঞান নিতে গেলেও শিক্ষক লাগে, বই লাগে। ধর্মীয় জ্ঞান নেবেন, সেখানেও শিক্ষক লাগে, বই লাগে। ঠিক না ভুল? ভাই এখন বইও লাগে না, বই লাগে না, আর দুনিয়ার কোনো শিক্ষক লাগে না। জি, আল্লাহ পাক নিজের পক্ষ থেকে নিজে কিছু পছন্দনীয় মানুষকে তার রহমত দিয়ে এলেম ঢেলে দেন। এই এলেমটাকে বলা হয় এলমে লাদুন্নি। কি বলেছি বলেন? এলমে এক কথায় বুঝে রেখে দেন, আল্লাহ প্রদত্ত এলেম। সহজ বাংলায় বুঝুন, আল্লাহর দেওয়া এলেম। ওর জন্য মাদ্রাসায় পড়তে হয়নি, ওর জন্য ডালির পানি খেতে হয়নি, ওর জন্য ধুলোয় পাশা ঘষলাতে হয়নি, ওর জন্য কেতাব ধরতে হয়নি, ওর জন্য ওস্তাদের কাছে ধন্না ধরতে হয়নি। আল্লাহ যাকে পছন্দ করেছেন তাকে দিয়েছেন। কি এলেম বলেছি বাবু? এলমে, তার মানে আল্লাহর পক্ষ থেকে দেওয়া এলম। ভাই, বাংলা 1333 সালে, বাংলা 1333 সালে, মন থাকবে বাবা? এই মনে থাকবে বাবা? জি, Furfura shorif এর একটা ইসালে সওয়াব হচ্ছে।
তবে যে ইসালে সওয়াব হয় ওটা না বল, ইসালে সওয়াব হচ্ছে মুজাদ্দিদে জামান ফুরফুরা পীর সাহেব কেবলার একজন পীর ভাই ছিলেন হযরত মাওলানা মরহুম পীর গোলাম সালমানি সাহেব। মনে রাখুন জি, যদি আপনাদের মনে না থাকে যন্ত্রের মনে থাকবে। ওই জড় পদার্থ কি? মোবাইল। কি নাম বলেছি? হযরত পীর মরহুম মাওলানা গোলাম সালমানি সাহেব। তো তিনি ছিলেন দাদা হুজুরের পীর ভাই, তার মানে উনিও কলকাতার মানিকতলায় শায়িত সুফি ফতেহ আলী ওয়াইসি হুজুরের খলিফা, আর ফুরফুরা পীর সাহেব কেবলাও কলকাতার মানিকতলায় শায়িত সুফি ফতেহ আলী ওয়াইসি হুজুরের খলিফা। কথা বোঝা গেল? উনি আগে ইন্তেকাল করেছেন, তো তার ইসালে সওয়াব হচ্ছে। জি, এই ইসালে সওয়াবের মজলিসের প্রধান এবং শেষ বক্তা আখিরি মোনাজাত করবেন মুজাদ্দিদে জামান ফুরফুরা পীর সাহেব কেবলা। সম্মানিত ভাইরা আমার, দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওই মজলিসে বক্তৃতা করতে করতে বলেছিলেন, বাবারা, আমার খানদানে আল্লাহ পাক ইলমে লাদুন্নি দান করেছেন, আমি ওই ইলমে লাদুন্নি বসিরহাটের মাওলানা রুহুল আমিন সাহেবকে দিয়েছি। দাদা হুজুরের কথা, আল্লাহ আমাকে ইলমে লাদুন্নি দান করেছেন, আমি সেই ইলমে লাদুন্নির ফয়েজ বসিরহাটের মাওলানা রুহুল আমিন সাহেবকে দিয়েছি। ভাই, তো এই কথা পর্যন্ত মনে রাখুন। তাহলে ইলমে লাদুন্নি, আবার একবার বলছি, এটা খোদা প্রদত্ত এলেম, বিনা খাটনিতে পাওয়া যায় আল্লাহ দিলে। মনে থাকবে কথা? ওই পর্যন্ত মনে রাখুন। এখন এ ব্যাপারে আর কথা বলবো না, অনেকক্ষণ পরে বলবো, ওইটা মনে রাখুন। আর আপনাদের মনে না থাকলেও ইনশাল্লাহ আমার মনে থাকবে। এবার একটা কথা বলি জি, হযরত মুসা আলাইহিস সালাম একদিন এরকম জনসমাবেশে বক্তৃতা করছেন। একজন ব্যক্তি, আমার দিকে তাকান, অন্যমনস্ক হবেন না। একজন ব্যক্তি মুসা নবীকে জিজ্ঞেস করলেন, জি, হাল তা'লামু আহাদান আ'লামা মিনকা, বলেন, এ মুসা, এ তোমার থেকেও বড় কোনো আলেম আছে বলে তুমি মনে করো, তুমি জানো?
কি বলেছি, প্রশ্নটা কি? মুসা নবী বক্তৃতা করছেন মজলিস থেকে একজন ব্যক্তি হুজুরের কাছে প্রশ্ন করলেন, হে মুসা, তুমি কি মনে করো, তুমি কি জানো যে তোমার থেকেও কোনো বড় আলেম আছে এখন? উনি এক কথায় বললেন ক্বাল আল্লাহ। উনি বললেন আমার থেকে বড় আলেম? বলেন বলেন। সম্মানিত ভাইরা, উনি তো যুগের নবী, উনি যুগের রসুল, তাই না? তো যুগের নবী এবং রসুল যিনি, তার থেকেও বেশি এলেম কারণ না থাকাই যুক্তিযুক্ত। হ্যাঁ না বলে? যদি নবীর থেকেও বেশি এলেম কারুর থাকে তাহলে সে ওনাকে নবী বলে মানবে কেন, তাই না? সুতরাং বাস্তবতার দিক দিয়ে ওনার জানা মতে কথাটা ঠিক যে আমার থেকেও বড় আলেম। জোরে বলেন। আমার আল্লাহ পাকের কাছে নবী মুসার ওই কথাটি পছন্দ হয়নি। আমার আল্লাহ বললেন, নবী রে, যদিও তোমার কথাটি সত্য, কিন্তু তোমার মুখ থেকে ওই কথাটা বার হওয়া আমি আল্লাহর কাছে পছন্দ হয়নি। মুসা নবী তখন বললেন, আল্লাহ, তাহলে কি আমার থেকেও বড় আলেম আছে? আল্লাহ বললেন, হ্যাঁ আছে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, অফাউকা কুল্লি জি ইলমিন আলিম, জ্ঞানীর উপরে জ্ঞানী আছে, জ্ঞানীর উপরে আছে না নাই? আমি আমার কেন্দ্রে মনে করি আমার মতন বড় হুজুর আর কেউ নেই, কিন্তু আমি যখন আমার কেন্দ্রে ছাড়িয়ে আর এক জায়গায় যাই তখন দেখি আমার থেকেও আরো বড় আলেম অনেক রয়েছে। কুয়া ব্যাঙ কুয়ায় থাকে, সে মনে করে পৃথিবীর পানির পরিধি এই, ওরে যদি তুলে এনে পুকুরে দেওয়া হয় তখন আর হেঁটে মাটি খুঁজে পায় না। সর্বনাশ যে কত বড়, এত পানি, আর ওরে যদি সাগরে ফেল দেওয়া যায়, বলেন বলেন বলেন, ওর আর হুঁশ থাকবে? জি ভাই, তো যে যেখানে থাকে সে মনে করে আমার মতন জ্ঞানী, আমার মতন বুঝদার, আমার মতো পণ্ডিত আর কেউ নেই।